আজকে আবার একটা পিঠে নিয়ে চলে এসেছি। এই পিঠেটা কিন্তু খুব সহজভাবে তৈরি হয়ে যায়, আর এই পিঠেটা অনেকেই খেতে পছন্দ করো। তো শীতকাল আসলে তো পিঠে পুলি এই নিয়েই তো শীতকালটা জমে যায়, তাই না? তো শীতকালে পিঠে না হলে কিন্তু মনটা কেমন লাগে। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি 300 গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ধরে ভিজেছে, ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। বিউলির ডাল, গোটা বিউলির ডাল বা ভাঙা বিউলির ডাল, তোমরা যেটা পছন্দ করো সেটা নিতে পারো, কোনো ব্যাপার না। এখানে আমি গোটা বিউলি নিয়ে নিয়েছি। এই ডালটা আমি 1 কাপ নিয়েছি, মানে হচ্ছে 100 গ্রাম। 300 গ্রাম চাল 100 গ্রাম ডাল নিয়েছি। আর এটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে চাল আর ডাল একসাথে আমি বেটে নেবো। দুটো চাল আর ডাল, আর না হলে তোমরা আলাদা আলাদাও ভিজাতে পারো। আর 4 থেকে 5 ঘন্টা কিন্তু ভেজাতেই হবে। মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। অল্প জল লাগলে দিতে পারো, একবারে কিন্তু আগে থেকে বেশি জল দিয়ে দেবে না, লাগলে পরে দেবে। আমার ব্যাটারটা মানে পেস্টটা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিলাম আর একটু জল দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটা মিক্স করব। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হয় নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আচ্ছা, এরপরে আমি নুন দিয়ে দিচ্ছি, আর মৌরি আমি রোস্ট করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, সেই মৌরিগুলোটা দিয়ে দিলাম। মৌরির পছন্দ না, মৌরির গন্ধটা যদি তোমাদের পছন্দ না হয় তাহলে নাও দিতে পারো। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে তোমরা আদা গ্রেট করে বা গ্রেট না মানে বেটে দিলেও ভালো হয়, তো যারা পছন্দ করো। আমার আদার গন্ধটা খুব মানে এর মধ্যে ভালো লাগছে না, তার জন্য দিয়ে নিই। কড়াটা খুব গরম হলে অয়েল ব্রাশ করে নিয়ে এরপরে আমি এটা দেখো গোল করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসবে, তোমাকে না নিজে থেকে ওঠাতে হবে না। যদি ব্যাটারটা ভালো হয় আর কড়াটা ঠিকঠাকভাবে গরম হয়, লো ফ্লেমে কিন্তু এটা ভেজে নিতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না। কড়াটা গরম হলে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। আর ব্যাটারটা দেখতে পাচ্ছ কীরকম পাতলা করেছি, খুব ঘন না আবার খুব পাতলা জলের মতো না, ব্যাটারটা পাতলা হবে কিন্তু, দেখে নাও কতটা পাতলা। এটা কিন্তু এরকমভাবে কড়া থেকে উঠে যায়, দেখো হাত দিয়ে ভেজে মানে ইয়ে করে ভেজে নিচ্ছি। তো এগুলো আমার ভাজতে ভাজতে অভ্যাস হয়ে গেছে। তো আগে দেখতাম এরকম মাকে এরকম ভাজতে, তো আমি আরেকবার ট্রাই করলাম, দেখি হ্যাঁ পারছি। আর এই যে দেখো এটা হাত দিয়ে কিন্তু উঠে যাবে যদি ভালো করে ব্যাটারটা হয় আর যদি ভালো করে ভাজা হয়, ঠিকঠাকভাবে গ্যাসের ফ্লেমটা থাকে। এই পিঠেটা খুব সহজভাবে কিন্তু হয়ে যায়, তৈরি হয়ে গেল আজকে আমার Soruchakli পিঠে। আর এই পিঠে দিয়ে গুড় দিয়ে, তবে অনেকে নারকেল দেয়, নারকেল দিলে পারেও ভালো লাগবে টেস্টটা। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর গুড় দিয়ে কিন্তু এই রেসিপিটা মানে পিঠেটা ভালো লাগে খেতে। হ্যাঁ, সঙ্গে আছে নলেন গুড় আর এরকম পিঠে। তো আমার তো এই পিঠেটা দারুণ লাগে। শীতকাল আসলে কিছু করি না করি মানে এই পিঠেটা করবো, এই গুড় দিয়ে দিলাম এই পিঠের সাথে। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো, অবশ্যই একবার ট্রাই করে দেখো, একদম সিম্পল। হ্যাঁ, মিক্সি আছে যখন তখন কোনো ব্যাপার নাই পিঠেটা তৈরি করতে, তো একবার ট্রাই করে দেখো। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।